সালামু আলাইকুম সবাইকে। ঘুম থেকে উঠে আজকে চলে গেলাম খেজুরের রস পাড়ার জন্য। আজকে আমরা আপনাদেরকে পুরো প্রক্রিয়াটি দেখাবো, আমরা কিভাবে খেজুরের রস সংগ্রহ করি, রস থেকে জাল দিয়ে কিভাবে গুড় তৈরি হয়, পুরো প্রক্রিয়াটি দেখতে পারবেন আজকের আমাদের এই ভিডিওতে। ভোর সকাল বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যেও আজকে আমরা চলে আসছি খেজুরের রস সংগ্রহ করার জন্য। আজকে আমাদের সাথে আছে আলমগীর ভাই, তো তাকে সাথে নিয়ে আজকে পুরোটা প্রক্রিয়া দেখাবো আপনাদেরকে, মূলত কিভাবে তিনি রস সংগ্রহ করেন, কিভাবে তা থেকে জাল দিয়ে গুড় তৈরি হয় এবং তার কাছ থেকে আমরা সংগ্রহ করে কিভাবে সেটা সরবরাহ করে থাকি। পুরো প্রক্রিয়াটি যথেষ্ট পরিশ্রমের, কারণ ভোর সকালে চলে আসতে হয় বাগানে, সেখান থেকে রস সংগ্রহ করে তা থেকেই কিন্তু আসলে জাল দিয়ে গুড়টা তৈরি হয়। গতকাল বিকেলে আমাদের গাছগুলোতে হাঁড়ি পেতে দেওয়া হয়েছিল রস সংগ্রহ করার জন্য। আজকে সকালবেলা সেই রসগুলো আমরা আসলে সংগ্রহ করছি। আর প্রতিটা গাছ থেকেই খুব সামান্য করে রস হয়, সর্বোচ্চ দুই কেজি তিন কেজি করে রস হচ্ছে।
কতটুকু রস হলো? কতটুকু উপরে ভরা দেখি। না ভরা।
সেই রসগুলো আসলে একত্রে করে অনেকগুলো রস আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রস হয়েছে আমাদের একটি কলসে। এভাবেই সবগুলো গাছ থেকে সংগ্রহ করা রস একত্র এক জায়গায় রাখা হচ্ছে। আমাদের আলমগীর ভাই অনেক বছর ধরে এই রস সংগ্রহ করা এবং রস থেকে খেজুরের গুড় তৈরি করার কিন্তু কাজ করে যাচ্ছেন। বরাবরের মতো এবছরও আলমগীর ভাই আমাদের জন্য রস থেকে গুড় তৈরি করার কাজগুলো করে দিচ্ছেন এবং সবচেয়ে ভালো মানের গুড় উৎপাদনের জন্য যতটুকু পরিশ্রম করা দরকার তা কিন্তু আমাদের জন্য তিনি করেন। প্রায় অনেকগুলো গাছ থেকে রস সংগ্রহ করা হয়ে গেছে। এখন আমরা সবগুলো রসকে একটা জার থেকে আরেকটা জারে ভরে একত্র করে রাখবো। গাছ থেকে সংগ্রহ করা সবগুলো রস এখন সাইকেলের পিছনে জারে করে নিয়ে যাওয়া হবে আলমগীর ভাইয়ের বাসাতে। এই বড় পাত্রতে করে আসলে রস জাল দিয়ে গুড় তৈরি করা হয়। তবে পাত্রে রস দেওয়ার আগে আমরা মূলত এটাকে পরিষ্কার করে নেব একটু। ভাইকে আমরা সবসময় বলে দিই যেন পাত্রটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেন আমাদের যে রসের কোয়ালিটি এবং গুড়ের মাঝে কোনো ধরনের কোনো ময়লা আবর্জনা না থাকে। পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়েছে আমাদের এই পাত্রটিকে। তো এখন চুলাতে আগুন দেওয়া হবে, তারপর হচ্ছে এই পাত্রে রস দেওয়া হবে জাল দেওয়ার জন্য। এই যে রস দেখতে পাচ্ছেন, এর থেকে গুড় তৈরি করার একটি দীর্ঘ প্রক্রিয়া শুরু হবে এখন, কারণ ধীরে ধীরে অল্প আঁচে তাপ দেওয়া হবে এই রসগুলোকে এবং ঘন্টাখানেক আঁচের পর যখন একটু লালচে কালার চলে আসবে তখনই বোঝা যাবে যে এটা গুড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, জাল দেওয়ার পর রসের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে।
এই যে চুলাটি জ্বালানো হয়েছে, এই যে জ্বালিয়ে রেখে চলে যাবেন তার কিন্তু কোনো সুযোগ নাই। একে দীর্ঘক্ষণ বসে থেকে খড়ি দিতে হবে একটু পর পর, বিভিন্ন ধরনের গাছের ডালপালা দিতে হয় যেন আগুনটা খুব বেশি পরিমাণে না জ্বলে ওঠে এবং আগুনটা সহজে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। দেখতে পাচ্ছেন জাল দেওয়ার এক পর্যায়ে কিন্তু রসের কালারটা অনেকটা লালচে হয়ে আসছে। এভাবে জাল দেওয়ার পরেই আসলে রঙগুলো চেঞ্জ হয়ে অনেকটা লাল আকার ধারণ করে এবং ঘন হয়ে আসে রসগুলো। ঝোল গুড় তৈরি করার জন্য একটু ঘন আর লাল হলেই কিন্তু চুলা থেকে নামিয়ে দেওয়া হয় এই রসগুলো। ধীরে ধীরে প্রচণ্ড সতর্কতার সাথে কিন্তু গুড় নামাতে হয়, যেন কোনোভাবেই গুড়ের কোনো অংশ পড়ে না যায় এবং গায়ে যেন না লাগে। তো নামানোর পর কিছুক্ষণ রেখে দেওয়া হবে যেন কিছুটা তাপমাত্রা কমে যায় এবং গুড় বানানোর যে প্রক্রিয়াটা সেটি শুরু করা যায়। এখনও কিন্তু গুড় তৈরি হয়নি, এখনও অনেকগুলো প্রক্রিয়া বাকি রয়েছে। গ্রামাঞ্চলে বলা হয় বীজ মারা। এখন এই যে রসটা, এটাকে বীজ মারা হবে। বীজ মারার পর বীজ তোলা হবে।
এই গোটা খুলে ফেলা দিয়ে থাক,
যখন একটা বীজ তোলা হবে, বীজটা মূলত আসলে একটা দানাদার অংশ যেটাকে ঘষে তৈরি করা হয়।
গরম পড়ে গেলে তেল গুড়ি বানাই আমরা।
দেখতেই পাচ্ছেন এভাবে করে অনেকক্ষণ ধরে গুড়কে ঘষতে হয় এই রসগুলোকে, তারপর একটা শক্ত দানাদার অংশ তৈরি হয় এবং এই দানাদার অংশটাই পুরোটা রসের সাথে যখন মেশানো হয় তখনই তৈরি হয় আসলে ঝোল গুড় বা দানা গুড়।
সাদা রুটি রুটি দেখে।
সকাল সাড়ে ছটা থেকে বারোটা, প্রায় অনেকটা সময় লাগলো আমাদের এই গুড়গুলো তৈরি করতে। এভাবেই তৈরি হয় খেজুরের রস থেকে খাঁটি খেজুরের গুড়। এই এক একটি হাঁড়িতে গুড় ধরে প্রায় দশ কেজি করে। তো এই ছিল আমাদের গুড় বানানোর পুরো প্রক্রিয়াটি। ধন্যবাদ সবাইকে।